আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। খাওয়ার পর দোয়াটি পড়লে সকল সগীরা গুনাহ মাফ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে আমি যে হাদিসটি নিয়ে আলোচনা করব, সরাসরি তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 184 পৃষ্ঠাতে এই দোয়াটি পাব, যেই দোয়াটি পড়লে সকল সগীরা গুনাহ মাফ হয়ে যায়। দোয়াটি পাবেন তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 184 পৃষ্ঠা। আমি অবশ্যই সরাসরি কিতাবের আলোচনা করব বা কিতাব দেখে দেখে আলোচনা করব। যারা বাংলা পড়তে পারেন তাদের জন্য বাংলা অনুবাদ দেওয়া থাকবে, আপনারা বাংলা তর্জমা দেখে তা মুখস্থ করতে পারবেন। পাশাপাশি কিতাবের রেফারেন্স আমি দেখাবো। আজকে আমি যেই কিতাব থেকে আলোচনা করব, এই কিতাবটি যদি প্রয়োজন মনে করেন তাহলে এই নাম্বার যোগাযোগ করতে পারেন। কিতাবের জন্য যোগাযোগ 01852195769। আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। চ্যানেলের নাম আমল 24। চলুন তাহলে আর দেরি না করে আমরা সরাসরি এখনই মূল আলোচনায় চলে যাই। বান্দা খাওয়ার পর যে দোয়া পথ করলে তার পূর্বাপর সগীরা গুনাহ খাতা মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সরাসরি বাংলা হাদিস হযরত সাহল ইবনে মুআজ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তার পিতার সূত্রে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি খাওয়ার পর নিম্নলিখিত দোয়াটি পড়বে তার জীবনের পূর্বের সকল সগীরা গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো এই: আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াত। আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াত। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে। এবার আসুন আমল ও ফজিলত। বর্ণিত দোয়াটি যদি কোনো ব্যক্তি খাওয়ার পর নিয়মিতভাবে পড়েন এবং আমলে নিয়ে আসেন তাহলে তার পূর্বের জীবনের অর্জিত সগীরা গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে বলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। প্রিয় দর্শক, এই যে আমরা এখানে এক দেখতে পাচ্ছি, তাহলে দেখুন কিতাবের রেফারেন্স হচ্ছে এই যে এক। তাহলে আমরা এই দোয়াটি পাব সরাসরি তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 184 পৃষ্ঠা।